বেশিরভাগ দিন তো আমি বন্ধুর বাড়িতেই থেকে যাই। প্রেমি যেমন টাফিক ট্রাফিক জান থাকে। অমনি টাফিক Policeও থাকে। ওরা ইমার্জেন্সি প্রেমিককে ঠিক রাস্তা করে দেবে। তুমি শুধু তোমার অ্যাড্রেসটা বল। golf green ha to korojayga আরে আমার green golf green are oi আমার to amar chena jayga are amar nijer pishi thake

ও আমাদের বাড়ির অ্যাড্রেস আর কালার ছছর করে বলে দিল বলে দিল দেখ তাহলে চার্জ নষ্ট করে লাভ নেই জি মালপো মালপো গোলক্রিং সেন্ট্রাল পার্ক শঙ্কর সরোনি ঠিক বাড়িতে এসেছ তো মালপো ইজি টম তুমি কি জিনিস গুরু ভুল ঠিকানা দিল ঠিক বাড়িতে চলে আসো